কি করতেছিস তুই? এ নাইকা নাইকা একেবারে মনে হয় চুল নাইকা, হাওয়াতে চুল উড়াইতেছে নাইকা। চুল ভিজাইছিস? এ নকশা। শুভ সকাল বন্ধুরা, এদিকে হচ্ছে স্কুলের টাইম হয়ে গেছে, আর প্রীতি চান করে নিয়েছে, রেডি হবে আর কি। একটুখানি দেরি আছে এখনও আর কি, সময় আছে আর কি একটুখানি, সেই জন্য চুল ভিজিয়েছে, ও ঠাম্মার ঘরে গিয়ে চুল শুকাচ্ছে আর কি। যাই হোক, এইদিকে আমি আবার রান্নাঘরে সুজি বসিয়ে দিয়েছি, সকালের খাবার আর কি। সুজিটা বানিয়ে দেই, আজকে শনিবার তাড়াতাড়ি স্কুল থেকে চলে আসবে, তো সুজি খেয়ে যাক দুজনে। মুড়ি আছে একটুখানি, সুজি আর মুড়ি খেয়ে হচ্ছে যাবে স্কুলে।
অনেক দিন পর তোমাদের সামনে ভিডিও নিয়ে আসলাম, কারণ অনেক দিন ধরে হচ্ছে শরীরটাও সাথ দিচ্ছে না। একটু পর পর কদিন পর পর একটু না একটু কোনো কিছু হয়ে যাচ্ছে, মাথা ব্যথা, সর্দি, কাশি, জ্বর। আর তারপরে হচ্ছে এই যে ঘর বানানো শুরু করেছি তখন থেকে হচ্ছে মিস্ত্রি তো কদিন পর পর আছেই, তারপর আবার মাঝখানে আত্মীয় স্বজনরাও আসছে আর কি। যেহেতু এটা শ্রাবণ মাস, তো সেই কারণে আর কি আমাদের যে বানেশ্বর শিব মন্দির আছে, তো শিব মন্দিরে জল ঢালার উপলক্ষে কিন্তু অনেকে আর কি আসছে বাড়িতে যেহেতু, তো সেই কারণে কন্টিনিউ আমি ভিডিও করতেই পারছি না। তো ভাবলাম না অনেকটাই দেরি হয়ে গেছে, এখন আর না, এখন ভিডিও করতেই হবে। তো সেই কারণে কিন্তু তোমাদের সামনে চলে আসলাম। আর এই ভিডিওটা হচ্ছে আমার কিন্তু অনেক কয়েকদিন হয়ে গেল বানানো, তবে আমি এডিট করতে পারিনি, সময় নেই বলে। তো সেই কারণে অনেকদিন পর ভিডিওটা কিন্তু এডিট করছি। যাই হোক, এদিকে মেয়ে স্কুলে যাবে, আমি হচ্ছে ওদের খাবারটা বানিয়ে নিলাম। খাবারটা বানিয়ে এই ঘরে চলে আসলাম। এখন হচ্ছে এই ঘরে প্রীতি যাবে স্কুলে। কি হয়েছে জানো তো, প্রীতির ব্যাগটা গেছে ছিঁড়ে, মানে এর আগে ব্যাগটা ছিঁড়ে গেছে, অনেক কয়েকদিন হয়ে গেছে ব্যাগটা ছিঁড়ে গেছে। তো এই যে আমাকে বলছে সেলাই করে দাও, সেলাই করে দাও, তো সেলাই আর করে দিতে পারছি না, তো ওইভাবেই নিয়ে যাচ্ছে। আর কেন সেলাই করে দিচ্ছি না জানো তো, ওই যে এখন তো আর ঘাড়ে নিয়ে যাচ্ছে না, এখন তো সাইকেল আছে, সাইকেলে করেই স্কুলে যাচ্ছে। তো ওই যে আমার যে ঝুড়িটা আছে সাইকেলের সামনে, তো সেই ঝুড়িতে রেখে কিন্তু ব্যাগটা রেখে কিন্তু নিয়ে যায় স্কুলে। তো সেই কারণে অত সমস্যা হয়নি বলে কিন্তু আমি অতটা আর কি চাপ নেইনি যে সেলাই করতেই হবে। তো এখন ভাবছি যে না, ওরকম করে আর কতদিন নিয়ে যাবে, সেলাই করে দিই। তো ওই জন্য বসে পড়েছি বিছানায় সেলাই করে দেওয়ার জন্য। আর ব্যাগটা জানি না কি ব্যাপার, এই ব্যাগটা মানে একদমই নর্মাল। এর আগেও আমি বলেছিলাম তোমাদেরকে আর কি, মেশিনে কিন্তু সেলাই করে এনেছি, একদম নতুন করে এনেছিলাম, খুব ভালো করে এক্সট্রা কাপড়ও লাগিয়ে দিয়েছিল যেখানে কাপড় লাগানোর প্রয়োজন, তো সেরকম করে সেলাই করে নিয়ে এসেছি। তারপরেও এই ব্যাগটা কেন জানি ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে।
যাই হোক বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, অনেক অনেক বুক ভরা ভালোবাসা। যারা তোমরা আমাকে ভালোবাসো, এতটা পরিমাণে ভালোবাসা দিয়েছো, ভিডিও না ছাড়ার কারণে তোমরা আমাকে প্রত্যেকে মেসেজ করে জানাচ্ছ বারবার ভিডিও দাও ভিডিও দাও দিদিভাই, তো সেই কারণে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসা।
তুই ও না খাইয়া যেতেছে, আর খাওয়ার বলে ইচ্ছে নেই।
দেখি নাও যেতে পারি।
মাছ আছে তো।
এই রৌদ্র।
প্রীতম চলে গেছে স্কুলে। প্রীতম হচ্ছে প্রীতিকে নিয়ে যায়নি, ও কেন জানি ওকে নিয়ে যাইতেই চায় না। অনেক কয়বার বললাম যা, যাবে না ও নিয়ে। ও গেল চলে, আর এখন ওর বাবা ওকে নিয়ে যাবে।
বাড়িতে তো কাজও আছে, কত কাজ আছে। কালকে হয় নাগাদ হতে ওটা তখন
ভালো করে রাখ। ব্যাগটা গেছে ছিঁড়ে, এইটা হচ্ছে একটা ব্যাগ, কয়দিন পর পর যাইছে। কয়দিন পর পর যায় ছিঁড়ে। আসার সময় একলা আসতে লাগতে পারে, ওদের সঙ্গে আসিস, পচা যাবে না। কারণ তাড়াতাড়ি ছুটি না, না তাড়াতাড়ি ছুটি, যাইতে ইচ্ছা করে না। যা, আমি ওই যে জামা কাপড় ধুয়ে দিয়েছি সকালবেলা, সকালবেলা জামা কাপড় ধুয়ে দিয়েছি। এখন চাটা বানিয়ে নিলাম, চা খেয়ে নিলাম। আর দেখো আমাদের হচ্ছে বাড়ির ফুল এখন এরকম করেই থাকে, আরও ফুল ছিল তবে অন্যরা নিয়ে যায়, কারণ আমাদের তো এখন লাগে না, যেহেতু আমরা ফুল দেই না, ফুল দেই না বলতে না সরি, মানে যেহেতু আমরা ঠাকুর দিচ্ছি না এখন, সেই কারণে ফুল আমাদের রয়েই যায়। ঠাকুর দেওয়া নেই এখন হচ্ছে, আমরা যেহেতু এখন ঠাকুর দেবো না, আমরা সৌছি যেহেতু, তো সেই কারণে আর কি ওই যে ফুল গাছে পড়ে থাকে, আবার অন্যদেরকে আমরা দিয়ে দিই যে নিয়ে যাও, কারণ যেহেতু আমরা দিতে পারছি না, বেকার ফুলগুলো হয়, তবে মানে ফুলগুলো যদি আমরা না নিই ওগুলো তো পচে নষ্টই হয়ে যাবে, তাই না বলো? তো সেই কারণে অন্যদেরকে বলি যে নিয়ে যেতে, আমাদের তো লাগেও না, তো সেই জন্য। এদিকে সুজি বানিয়েছে প্রীতি, আজকে সুজি খেলোই না, প্রীতম খেয়েছে সুজি, আর আমরা হচ্ছে খেলাম চা আর টোস্ট। তো এখন হচ্ছে আমি একটু ভিডিওটা এডিট করব, তারপর ভিডিওটা আপলোড দেওয়ার পর হচ্ছে রান্না করে ঢুকবো।
বাজার করে নিয়ে এসছে প্রীতমের বাবা, দেখো চাল কুমড়ো নিয়ে এসছে। আমাদের কিন্তু চাল কুমড়ো হচ্ছে, মানে একটা একটা ওই কি খেয়েছি আমরা, সেরকম হয়নি, তবে হচ্ছে কিন্তু চাল কুমড়ো 3-4টে আমরা খেতে পারবো আর কি। আর মিষ্টি কুমড়ো তো হয়নি, মিষ্টি কুমড়ো হওয়ার সাথে সাথেই পচে যাচ্ছে আর কি। যাই হোক, মিষ্টি কুমড়োর আশা বাদ দিয়েছি, তবে মিষ্টি কুমড়োর যে আগাগুলো থাকে সেগুলো আমরা খাচ্ছি, ডোগাগুলো আর কি, ওগুলো খাচ্ছি, মিষ্টি কুমড়ো হচ্ছে না। এদিকে নিয়ে এসছে দেখো মাছ, আর এদিকে চাল কুমড়ো, কাঁচা কলা, ভিন্ডি এসব নিয়ে এসছে।
প্রীতমের স্কুল থেকে বলছে আর কি, ওখান থেকে একটা না ফর্ম দিয়েছে। আমাদের এদিকে কিন্তু জানি না তোমাদের এদিকে আছে কি না, তোমরা যারা বাংলাদেশ থেকে আর কি দেখো তারা অনেকেই বলো যে আমাদের এদিকে নিয়ম নেই তোমাদের ওইদিকে। তো যাই হোক, আমাদের এদিকে কিন্তু বছর শেষে আর কি, মানে বছর বছর প্রত্যেক বছরে কিন্তু মানে সরকারি স্কুলে যারা পড়ে তাদের বাচ্চাদের কিন্তু অ্যাকাউন্টে কিন্তু ওই ঢোকে আর কি, বই কেনার জন্য একটু টাকা বা হচ্ছে প্রাইভেটের জন্য পড়াশোনার জন্য আর কি একটু করে আর কি ঢুকে টাকা। তো সেটাই আর কি স্কুল থেকে ফর্ম দিয়েছে, ফর্ম ফিল আপ করে দিতে বলেছে। আর মানে যাদের ঢোকেনি তারা ফর্ম ফিল আপ করে দেবে, আর যারা ঢুকেছে তারা তো ঢুকেই গেছে। তো আমাদের চেক করে দেখতে হবে দেখি, কারণ এবারে হচ্ছে প্রথম, তো আমরাও খুব খুশি দেখি কত টাকা করে ঢোকে জানি না আমি, তবে ওই মিনিমাম একটুখানি করে আর কি ঢোকে, পড়াশোনার জন্যই ঢোকে। তো যাই হোক, এবার প্রথম আর কি প্রীতম পাবে, কারণ যখন 5-এ ও ঢুকেছিল ওই স্কুলে, তো 5-এ হচ্ছে ফর্মটা আমরা ফিল আপ করেছিলাম, 5-এ কিন্তু ওর অ্যাকাউন্ট খোলা হয়েছিল। তো 5 পড়ার পর যখন 6-এ যায় তখন কিন্তু ওই টাকাটা ঢোকে। তো ওটাই আমাদের চেক করে দেখতে হবে টাকা ঢুকেছে কি না প্রীতমের। এইদিকে দেখো আমার সমস্ত কাজ হয়ে গেছে, এখন আমি কিন্তু চলে যাচ্ছি রান্নাঘরে। হ্যাঁ, রান্নাঘরে ওই যে একদিন করেছিলাম, একদিন বলতে ওই যে একবার করেছিলাম, তোমরাও দেখেছিলে, মানে আমার এই কুড়ে ঘরটাকে একটু সাজানোর চেষ্টা করি যখন, তখনই এই কাজটা করে থাকি। তো অনেক দিন আগে যখন করেছিলাম তখন এই যে গ্যাসের টেবিলটার মধ্যে একটা এই যে তোমার বস্তা দিয়েছিলাম, তো সেটা তো নোংরা হয়ে গেছিলো খুব তাড়াতাড়ি, কারণ হচ্ছে আমি সাদা সাইড যেটা, মানে সাদা ভিতরের সাইডটা আমি দিয়েছিলাম, তো নোংরা হয়ে গেছে খুব তাড়াতাড়ি, তো সেই কারণে ওটা আমি তুলে ফেলেছিলাম। আর এই যে ব্রেঞ্চের মধ্যে ওটা তাড়াতাড়ি নষ্ট হয়নি, একটু সময় লেগেছে, এখন আর কি মোটামুটি বেশ ভালোই নোংরা হয়ে গেছে, তাই ভাবছি এখন ওগুলো তুলে ফেলবো আর এখানেও একটা ভালো করে দিয়ে দেবো বস্তা। তো বস্তা দিয়ে সুন্দর করে কিন্তু আমি একটু নতুন চকচকে টেবিলগুলো করে নেব, কারণ বস্তাগুলো না দিলে না একটু কালসে কালসে ভাবগুলো, আর অনেক দিনের যেহেতু এগুলো টেবিল না, তো কেমন যেন হয়ে গেছে পুরনো পুরনো, তাই আর কি একটু যাতে নতুন লাগে ভালো লাগে, তো সেই কারণে বস্তাগুলো দিয়ে দিই। বস্তা কেটে কেটে হচ্ছে তার কাটা দিয়ে সুন্দর করে কিন্তু আমি লাগিয়ে দিই। এর আগেও আমি লাগিয়েছিলাম, এই তারিখে লাগাবো, এই তারিখে তোমাদের কথা মতোই লাগাবো। কেন বলো তো, একবার যখন লাগিয়েছিলাম তো তখন তোমরা বলেছিলে সাদা ভাগটা না দিয়ে ওই বস্তার উপরের সাইডটা দিলেই ভালো হতো, তাহলে নোংরা হতো না। তো এই তারিখে আমি এটাই করব, এই যে উপরের যে অংশটা আছে বস্তার সেটাই দেবো, আর সাদা অংশটা যে আছে সেটা হচ্ছে আমি নিচেই দেবো, কারণ সাদাটা দেখলাম খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আর আমার যেহেতু খড়ি দিয়ে রান্না করতে হয়, তো খড়ি দিয়ে রান্নাঘরে কিন্তু কোনো কিছুই টেকে না ভালো মতো, খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। কারণ খড়ি দিয়ে রান্না করলে ওই যে কালো কালো কি খড়ির যে কালো কালো ধোঁয়াগুলো ওঠে, আরও মানে তোমার কালো কালো যেন কি যেন ধোঁয়াগুলো ওঠে, তো উঠে মাকড়সার জালগুলো যেন কালো কালো হয়ে যায় জানো তো রান্নাঘরটা। তো ওই সব কারণে না রান্নাঘরে ভালো জিনিস রাখাই যায় না যারা খড়ি দিয়ে আর কি রান্না করে। আর গ্যাসে রান্না করলে তো সেরকম হয় না, তো সেই কারণে ভেবেছি সাদা ভাগটা দেবো না, বস্তার উপরের ভাগটাই দিয়ে দেবো।
আর ওইবারের মতোই কিন্তু প্রীতমও এইবারও কিন্তু আমার হেল্প করবে, কারণ একা একা লাগানো সম্ভব হয় না। প্রীতম সবসময় আর কি আমার হেল্প করার জন্য আসে আর কি, জানে এইসব আমি করতে পারবো না, তার কাটার কাজ আর হচ্ছে তোমার কোদাল দিয়ে যে কাজ করে সেই কাজগুলো আমি করতে পারি না, আমার ছেলে বলে। তো ও আগে আগে আমার কাজগুলো করার জন্য চলে আসে। তো আমি ওই যে ভালো করে ধরে ধরে দিচ্ছি আর ও হচ্ছে তার কাটাগুলো লাগিয়ে দিচ্ছে, তার কাটা লাগানোর স্পার্ট। আর আমি এইসব কাজ যেহেতু করি না, তো আমি ঠিক মতো পারি না, তো ও জানেই ভালো করে, সেই কারণে ওকে না বলার সাথে সাথে ও কিন্তু দৌড়ে চলে এসেছে আমার হেল্প করার জন্য। মাঝের মধ্যে এই কাজগুলো করলে না মনটা অনেকটাই ভালো লাগবে, দেখবে তোমরা রান্নাঘর হোক বা তোমার পুরো বাড়িটা হোক বা তোমার শোয়ার রুমটাই হোক না কেন, সেগুলো যদি মাঝে মাঝে একটু চেঞ্জ করা যায়, অন্য অন্য একটু লুক আনা যায় ঘরে, তাহলে দেখবে বেশ ভালো লাগে। তখন মনে হয় যে একটু নতুন নতুন টাইপের আর কি লাগে। যাই হোক, আমার তো খুবই ভালো লাগে মাঝে মাঝে আর কি এইভাবে নতুন করে ঘর সাজানো। তোমরা কে কোথা থেকে দেখছো বন্ধুরা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর যদি ভালো লাগে, যারা নতুন এসে আছো, যদি ভালো লাগে আমার ভিডিও অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার পুরনো বন্ধু আছো তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদের জন্যই কিন্তু আজকে আমি এই জায়গাতে এসেছি, তো তোমাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল। ওই দিকটা হয়ে গেছে, গ্যাসের টেবিল ওই দিকটা করে নিয়েছি। আর এখন হচ্ছে এই যে লম্বা ব্রেঞ্চটা যে আছে সেই ব্রেঞ্চটা করে নিচ্ছি। ব্রেঞ্চটা না ভেঙে গেছে জানো তো, আমি হচ্ছে কোনো রকম জোড়াতালি করে আর কি চালাচ্ছি, পরে আর কি একটা ব্যবস্থা করতে হবে, ভালো করতে হবে, কারণ কোন সময় যে কি হবে কোনো ঠিক নেই। অনেক সময় আমি তরকারি কিন্তু এখানে রেখে থাকি, তো তরকারিও পড়ে যেতে পারে ভেঙে, তো সেই কারণে আর কি বেশি দিন চালানো যাবে না, তবে যতদিন চালাতে পারি ওই রকম করে আর কি চালাতে হবে ভাঙা টুলটা, টুল না সরি ভাঙা ব্রেঞ্চটা আর কি। যাই হোক, এদিকে একটু শর্ট পড়েছিল বস্তাটা, দেখো আমি কিভাবে লাগাচ্ছি, কারণ এইখানে তো আমার ঝুড়িটা থাকে যেহেতু বাসনের ঝুড়িটা, তো সেই কারণে ভাবলাম যে না ওটার জন্য আর এক্সট্রা করে আর একটা বস্তা নষ্ট করব না, তো সেই কারণে একটুখানি টুকরো ছিল, ওই টুকরোটাকে দু টুকরো করে দেখো জোড়াতালি করে এই জায়গাটা লাগিয়ে দিচ্ছি। তারপরেও কিন্তু একটুখানি রয়ে যায়, তাও আমি বললাম ওকে যে না আর ছেড়বো না আর কি, বস্তা আর কাটবো না। যাই হোক, তো এখানে ঝুড়িটা যেহেতু থাকে তো ওই জায়গাটা ঢেকেই যাবে। তো প্রীতম বললো ঠিক আছে, নাহলে প্রীতম বলছিল আর একটা বস্তা আর কি ছেঁড়ার জন্য, আর বস্তা ছেড়বো না, বস্তা কিন্তু আমাদের লাগে, কারণ আমাদের যেহেতু মাটিতে আমরা বসি, তো মাটিতে বসে যেহেতু খাই, তো বস্তা পেতে কিন্তু বস্তার উপরে বসে খাই, তো সেই কারণে বস্তা আমাদের লাগে।
এই জায়গাটাতে না একটুখানি শর্ট হয়ে গেছে, মানে এই জায়গাটা শর্ট হয়ে গেছে, কারণ একটা বস্তাতেই কিন্তু হয়ে গেছে এই টেবিলটা। আরও যদি আমি কাটি তাহলে একটা বস্তা বেকার নষ্ট হবে, অর্ধেক পড়ে থাকবে, অর্ধেক কাজে লাগবে। তো সেই কারণে ভাবলাম যে আর বস্তা ফাড়বো না, একটা বস্তায় যেমন করে হোক জোড়াতালি করে দেখো দু টুকরো করে জোড়াতালি করে লাগা হয়েছে, তারপরেও এতটুকু শর্ট হয়ে গেছে। এতটুকু কোনো ব্যাপার না, ভিতর সাইডে থাকবে এটা, এখানে তো আমি ওই যে বাসনের ঝুড়িটা রাখি তো, তো ওটা কোনো ব্যাপার না। এই যে হয়ে গেল। আগের বারটা সাদা ছিল, সাদাটা তাড়াতাড়ি খুব নষ্ট হয়ে যায়। তোমরা বলেছিলে যে সাদা সাদা পাশে না দিয়ে অন্য পাশে দিলে ভালো হতো, তো সেই জন্যই এই তারিখে আমি এই পাশে রেখেছি বস্তার।
একটু সার্ফ দিয়ে ভালো করে হচ্ছে টেবিলটাও মুছে নিচ্ছে, কারণ এখানে যেহেতু তেলের বোতলটা রাখা হয় তো তেল তেল হয়ে গেছিলো, তো সেই কারণে সমস্ত কিছু নামিয়ে নিলাম। ভালো করে সার্ফ দিয়ে তারপর শুকনো শুকনো কাপড় দিয়ে ভিজা কাপড় দিয়ে ভালো করে টেবিলটা মুছে নিলাম। তারপরে এখানে যা যা ছিল জিনিসগুলো সেগুলো হচ্ছে ভিজে কাপড় দিয়ে মুছে মুছে রেখে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, কে কোথার থেকে দেখছো সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে কিন্তু নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর তোমাদের প্রচুর প্রচুর ভালোবাসা চাই, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমার কিন্তু একদমই ভিডিও বানা সম্ভব হবে না। কারণ তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে আমাদের একদমই ইচ্ছে থাকবে না আমাদের ভিডিও বানানি। আমাদের কেন বললাম বলো তো, কারণ এখন তো আমার বড় একটু একটু করে ভিডিও বানিয়ে দেয়, আমাকে অনেকটাই সাপোর্ট করে, সেই কারণে।